আর সকল ছাত্ররা এখানে চকলেট পাবে। কেউ
থেকে রনির জন্য দোয়া করছি, আল্লাহ পাক যেন এরকম সেবামূলক কাজ করার তৌফিক দান করেন এবং আমরা এরকম জনবান্ধব একজন এমপি চাই, সেটা হচ্ছে মশিউর রহমান রনিকে আমরা ধানের শীষে দেখতে চাই। আপনারা কি রাজি?
আমাদের যে বাচ্চারা, কিশোররা, আমরা যারা তরুণ প্রজন্ম আছি, আমাদের মহল্লায় আমাদের কোনো খেলার মাঠ নাই। তো প্রধান অতিথির নিকট আমার আবেদন সহ এলাকাবাসীর নিকট আমার আবেদন, আমরা একটি খেলার মাঠ চাই এবং আমাদের এই এলাকার আশেপাশে মাদক এবং ছিনতাই এর সংখ্যা প্রচুরভাবে বেড়ে গিয়েছে। তো আমরা চাই একটা মাদক মুক্ত সমাজ। প্রধান অতিথির নিকট আমরা বলতে চাই যে আমরা মাদক মুক্ত একটি মাসদাইর চাই, আমরা সন্ত্রাস মুক্ত একটি মাসদাইর চাই।
উনি কিন্তু শুধু বৃক্ষরোপণ দিয়ে ক্ষান্ত নয়, উনি পাঁচ তারিখের আগে হাসিনা এবং শামীমগঞ্জে বিতাড়িত করার জন্য যেভাবে নিরলসভাবে নিবেদিত ছিলেন, আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছেন, ঠিক তেমনি পাঁচ তারিখের পরে দেশ এবং নারায়ণগঞ্জ গড়ার লক্ষ্যে সারাদিন নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
আমার নেতা মহান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি জননেতা তারেক রহমানের ঘোষিত কর্মসূচি হিসাবে এই বৃক্ষরোপণ কর্মসূচি আজকে এই উনসত্তর নং পশ্চিম মাসদাইর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পরিচালিত হচ্ছে। এর উদ্যোক্তা, এর বাহক, এর ধারণকারী ক্ষমতার সম্পূর্ণ ব্যক্তি হচ্ছেন এই মশিউর রহমান রনি, যিনি নাকি নারায়ণগঞ্জ জেলার প্রত্যেকটা থানা, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ডে ঘুরে ঘুরে জনবান্ধব কার্যক্রম পরিচালনা করতেছেন। জনগণের দুর্ভোগ লাঘবে উনি যা করে যাচ্ছে এটা নজিরবিহীন। বিগত সরকার তো দূরের কথা, কোন রাজনৈতিক ব্যক্তিত্ব অর্থবিত্ত সম্পূর্ণ এ কাজ করতে পারেন নাই। জনগণের কাজের জন্য যা যা প্রয়োজন সেখানে মশিউর রহমান রনি হাজির হয়েছেন। আমি উনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। ছাত্রদের এই বৃক্ষরোপণ অভিযান সম্পর্কে অবহিত করেছেন, আরো বলবেন এবং কিভাবে করা যায় সহকারী শিক্ষিকারা এখানে উপস্থিত আছেন, তারাও শ্রেণীকক্ষে একটি পুনর্বাসন করবে। আমি একটি কথা বলতে চাই, আজকের এই কোমলমতি শিশুদের উদ্দেশ্য আমার নেতা মশিউর রহমান রনি যেভাবে আসছে, তোমরা তার কথা স্মরণ করে আগামীর প্রজন্ম ভবিষ্যতে তোমরা যখন বড় হবে এই বৃক্ষরোপণ, সামাজিক উন্নয়ন, জনগণের বান্ধব কাজগুলি পরিচালনা করবে। এই কথার মাধ্যমে দিয়ে রনিকে প্রতিষ্ঠিত করতে হবে।
মানে ঐতিহ্যবাহী একটি স্কুলে, স্কুল থেকে যারা পড়াশোনা করে বেরিয়েছেন সবাই আলহামদুলিল্লাহ সবাই যার যার জায়গা থেকে ভালো আছেন। তো বর্তমানে আপনারা যারা পড়াশোনা করছেন, আমরাও দোয়া করি, আমি ব্যক্তিগতভাবে আপনাদের জন্য দোয়া করি, আপনারাও যেন আমাদের মতো করে এই স্কুল থেকে শিক্ষা নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করে ভালো একটি জায়গা স্থান অর্জন করে নেন। বৃক্ষরোপণ যে কর্মসূচিগুলো আজকে আমরা করার জন্য এখানে এসেছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পক্ষ থেকে, আমরা কিন্তু দীর্ঘ সময় আমরা ভালো ভালো কাজগুলো করার চেষ্টা করছি। আমাদের ম্যাডাম বলে গেছেন, তৃপ্তি ম্যাডাম, যে এই বৃক্ষরোপণটি আমরা যারা নেব বাসায় গিয়ে এই বৃক্ষরোপণটি কি রোপণ করে সেটাকে পরিচর্যা করব। পরিচর্যা করবো এই জন্য যে আমরা বিশুদ্ধ অক্সিজেন, বিশুদ্ধ বাতাস পাওয়ার জন্য এবং শারীরিক মানসিকভাবে বেঁচে থাকার জন্য, স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য আমাদের অক্সিজেন প্রয়োজন আছে, বিশুদ্ধ অক্সিজেন প্রয়োজন আছে, তাহলে গাছেরও প্রয়োজন আছে। সেই যে গাছটি আমরা আজকে দেব সেই গাছটি একটি সময় আপনারা যেমন করে বড় হবেন, এই গাছটিও বড় হয়ে যাতে বলতে পারেন যে এই গাছটি আমি রোপণ করেছিলাম, এই গাছের মাধ্যমে এখন অক্সিজেন পাচ্ছি, ফল পাচ্ছি। তারা বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের আদর্শিত হয়ে এই দলটি করছি। আমরা আপনাদের পাশে সবসময় থাকবো। আপনারা পড়াশোনার পাশাপাশি আমরা আপনারা খেলাধুলা করবেন, সমস্ত ধরনের খারাপ কাজ থেকে, মাদক থেকে বিরত থাকবেন, বাপ মার কথা বাপ মার কথা মনোযোগ দিয়ে শুনবেন। স্টুডেন্টরা যারা আপনারা আছেন, স্কুলের টিচার, প্রধান শিক্ষিকা সহ খালাদা ম্যাডাম সহ তাদের কথা মতো চলবেন, তাহলে একদিন একটা সময় অনেক বড় হতে পারবেন। যারা বাপ মার কথা, স্কুলের শিক্ষকদের কথা মনোযোগ দিয়ে শোনেন এবং বাপ মার কথা মনোযোগ দিয়ে শুনেন, বাপ মার যেভাবে চলাফেরা করতে বলেন, পড়াশোনা করতে সেভাবে যদি শুনেন, তাহলে একদিন আপনিও ভালো রেজাল্ট করবেন এবং এখান থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় ব্যবসায়িক এবং ভালো মানুষ হিসেবে সমাজ গঠন করার ক্ষেত্রে জনপ্রতিনিধিও হতে পারবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের জন্য সেই দোয়া করি।